আমাদের সৎ লোকের অভাব, ভালো লোকের অভাব, সবাই দুর্নীতি পরায়ণ, শুধু ভোটের সময় ওয়াদা ওয়াদা করবে এবং ক্ষমতায় গিয়ে সেই ওয়াদা রক্ষা করতে পারে, তাদের অনেক কিছু আয় রোজগার বেড়ে যায়। জামাত ইসলামী অবশ্যই আল্লাহ যদি আমাদেরকে সেই দায়িত্ব দেয়, আমরা প্রথমেই দুর্নীতি বন্ধ করব। দেশের বেকারত্ব সমস্যা দূর হবে এই দুর্নীতি বন্ধ করলে। দ্বিতীয়ত আমরা কি করব? আমরা জাকাতের আইন করব। আমরা জানি মুসলমান যারা বিশ্বাস করি, নামাজ পড়ি আল্লাহর হুকুমের কারণে, জাকাত আল্লাহর হুকুম, একশো টাকা আড়াই টাকা দেওয়া, অর্থাৎ একশো টাকা হলেই দিতে হবে তা না, শতকে আড়াই টাকা দিলে আমরা হিসাব করে দেখছি ব্যাংকগুলোতে মানুষের টাকা জমা রাখে বড় লোকেরা, সেই টাকা যদি আড়াই পার্সেন্ট ধরা হয় প্রতি বছর বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা জাকাত আদায় হবে। এই জাকাতটা কিসের জন্য? গরিব মানুষের জন্য, ফকির মিসকিনের জন্য, অভাবী মানুষের জন্য। এই জাকাতের টাকা যদি আমরা কালেকশন করে ব্যবহার করতে পারি, তিন থেকে পাঁচ বছরের মধ্যে কোনো বেকার যুবক বাংলাদেশে থাকতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য এই দুইটা আইন করব। তিন নম্বর কি করব? আমরা অপচয় বন্ধ করব, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করব। আওয়ামী লীগের সঙ্গে দেখছেন রাস্তায় ঘাটে ঘাটে ভাস্কর্যের মূর্তি বানা রাখছে, ওটার লাভ কি আমাদের? ওটা খরচ করে ওরাই খুব কল্পনা করে যে এটা অমুকের ছবি তমুকের মূর্তি, কিন্তু জনগণের তো কোনো লাভ নাই। এই সময় অনেক অপচয় আছে, সেই অপচয়গুলো আমরা বন্ধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের এর মধ্যেও অনেক টাকা সাশ্রয় হবে, জনগণের কল্যাণ হয়ে আসবে। এই জন্য জামাত ইসলামী এই ভাবনা চিন্তা নিয়েই আমরা আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা একটিবারের জন্য জামাত ইসলামের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করুন। যেহেতু আজান দিয়েছে নামাজ হবে। আপনারা নৌকা দেখেছেন, আপনারা ধানের শীষ দেখেছেন, আবার লাঙ্গল দেখে দেখেছেন না? সবাইকে দেখেছেন, কি করেছেন আপনারা সবাই জানেন। আপনারা ভোট দিতে পারেননি পনেরো বছর, আপনারা একটি বারের জন্য দাঁড়িপাল্লাকে পরীক্ষা করে দেখেন যে এরা দায়িত্ব পেলে ভালো কাজ করে না শুধু ভালো কথাই বলে। যদি আপনাদের ভোট পনেরো বছর দিতে না পারেন, ধরে নেন যে এই জামাতের দাঁড়িপাল্লায় ভোট দিলে ভোটটা নষ্ট হয়ে গেল, তা ভোট তো আপনার কাছেই থাকতেছে। আপনি আগামী পাঁচ বছর আমাদেরকে ভোট দেবেন না, দেখলেন যে ভোট দিয়ে তো কিছুই হয় না, ভোট দেবেন না আপনারা, আপনাদের ক্ষতি হচ্ছে না, কারণ আপনাদের পনেরো বছর ভোট দিতেই পারেন নাই। এইবার যদি ভোট দিয়ে দেখেন, যদি আমরা নির্বাচিত হতে পারি, তাহলে আমরা আপনাদের কোনো খেদমত করতে পারি কিনা, দুর্নীতি করি কিনা। আপনি একটু আগে শুনলেন, আমি নিজের কথা বলতে চাই না, আমি খুব বেশি লোক না, যেটুকু লোকদের চাকরি দেওয়ার ব্যবস্থা করেছি, যে কাউকে জিজ্ঞেস করে চাকরি পেয়েছে তার কাছে বিনিময়ে একটি টাকা নিয়েছে কিনা। এখন তো চাকরি টাকা ছাড়া হয় না, আমি টাকা নিয়ে নি। আমি দশ হাজারের মধ্যে টিউবওয়েল দিয়েছি, কারো কাছ থেকে একটি টাকাও বিনিময়ে নেয়নি। যে কটা মসজিদ করেছি, অজুখানা করেছি, আমি কাউ টাকা নিয়ে নি। যারা আজকে মানব সেবা করে ভোট চায় যায় আপনার এমপি করে এই সেই করব, আমি তো এমপি হই নাই, আমি তো জেলে চোদ্দ বছর ছিলাম, বের হয়ে আসি আপনাদের খেদমত করার চেষ্টা করেছি। বদরগঞ্জের দান স্টেশনের কাছে আমি পাঠাগার করেছি, সেখানে বিনা চিকিৎসার ব্যবস্থা করেছি, এই জেল থেকে বের হয়ে আসি, এবং সেখানে এমবিবিএস ডাক্তার রাখা হয়েছে।
আরো তিনজন ডাক্তার রাখা হয়েছে। শত শত নারী পুরুষ সেখানে চিকিৎসা করতে আসতেছে। কারণ আমি জানি আমার এলাকার লোকেরা গরিব মানুষ, তারা চিকিৎসা করতে পারে না, এই ব্যবস্থা করেছি। আপনারা যারা আসবে জিজ্ঞেস করেন তো, খাইতে জামাতের বিরুদ্ধে কথা বলেন। আপনারা তো এমপি, ওরা ওরা কিন্তু গ্রেপ্তারও হয়নি। জামাত ইসলামী লোক যত গ্রেপ্তার হয়েছে, আপনার বদরগঞ্জের তারাগঞ্জ যারা আজকে ভোট দিতে আসতেছে একটাও গ্রেপ্তার হয়নি। তার মানে আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়েছিল, তা তারা ক্ষমতা গেলেও তাদের সাথে হাত মিলাবে। আমরা তো গ্রেপ্তার হয়েছি, আমরা দুর্নীতি করি না, এগুলো ভয় পায় তারা আমাদেরকে। আজকে তারা বড় বড় কথা বলে। এখন আমাদের বলা বলা শুরু করছে কি, একাত্তর লোকরা।